নিশিকন্যা ও আবিরের শেষ পর্ব। বন্ধুরা, গল্পটি শুরু করার আগে বলি, গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মনোরঞ্জনের জন্য এই চ্যানেলটি খুলেছি। এই ধরনের গল্প পেতে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আবির নিচে এসে এদিক ওদিক জান্নাতকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও দেখতে পায় না। একে ওকে জিজ্ঞেস করে জান্নাতের মতো কাউকে দেখেছে কিনা, কিন্তু কেউই কিছু বলতে পারে না। আবিরের প্রচণ্ড রাগ হচ্ছে নিজের ওপর, তবে তার চেয়েও বেশি রাগ হচ্ছে নিশিতার ওপর। এত বছর পর এসে ওর সাজানো সংসারে ঝামেলা পাকিয়ে দিল। আবির চাইলেও জান্নাতকে দোষ দিতে পারবে না। কোনো স্ত্রী চায় না তার স্বামীকে কারো সঙ্গে ভাগাভাগি করতে। হয়তো আজ এভাবে আবিরকে দেখে জান্নাত অনেক কষ্ট পেয়েছে। আবির সেটা হাড়ে হাড়ে বুঝতে পারছে। ও ক্ষমাপ্রার্থী জান্নাতের কাছে। আবির গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। অন্যদিকে ওর সব লোককে লাগিয়ে দেয় জান্নাতকে খুঁজতে। দুপুর পেরিয়ে বিকেল, বিকেল পেরিয়ে সন্ধ্যা, সন্ধ্যা পেরিয়ে রাত, কিন্তু জান্নাতকে কোথাও কেউ খুঁজে পায় না। আবির সমস্ত জায়গায় খুঁজেছে, হাসপাতাল, রাস্তাঘাট, যেন জান্নাত উধাও হয়ে গেছে। এ কেমন ধৈর্যের পরীক্ষায় পড়ল আবির, ওর প্রচণ্ড কান্না পাচ্ছে। রাত নয়টা বেজে গেছে, জান্নাতের কোনো খবর নেই। আবির গাড়ির ভেতরে বসে আছে, মহান আল্লাহকে মনে মনে ডাকছে, তিনি ছাড়া আর কেউ ওকে সাহায্য করতে পারবে না। গাড়ির স্টিয়ারিংয়ে মাথা ঠেকিয়ে বসে থাকে আবির। চোখ থেকে দু ফোঁটা অশ্রু গড়িয়ে পড়তেই ফোনটা বেজে ওঠে। আবির হকচকিয়ে উঠে দ্রুত ফোন রিসিভ করে কানে দেয়, হ্যালো, জান্নাতকে পেয়েছ? জি স্যার, ম্যাম মাত্র বাসায় আসলেন। আল্লাহ, আমি এখনই আসছি, ও যেন আর কোথাও না যায়। ওকে স্যার, আমরা সবাই আছি। আচ্ছা। আবির আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া আদায় করে দ্রুত গাড়ি নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হয়। বাড়ির ভেতরে ঢুকেই কোনো রকমে গাড়ি পার্ক করে হাসান আঙ্কেলকে দাঁড়িয়ে থাকতে দেখে দৌড়ে গিয়ে জিজ্ঞেস করে, আঙ্কেল, জান্নাত কই? অস্থির কণ্ঠে। বাগানে বসে আছে বাবা, তোমার দোলনাটায়। এক মুহূর্তও দাঁড়ায় না আবির। দ্রুত দৌড়ে বাগানে গিয়ে জান্নাতের সামনে এসে দাঁড়ায়। হাঁপাতে হাঁপাতে ওর দিকে তাকায়, জান্নাতের চোখ ফুলে আছে, মানে ও অনেক কেঁদেছে। আর কিছু না ভেবে আবির জান্নাতকে শক্ত করে জড়িয়ে ধরে কেঁদে ফেলে। তুমি কি পাগল হয়ে গিয়েছিলে? এভাবে কিছু না বলে কোথায় ছিলে সারাদিন? জানো আমি কত ভয় আর কষ্ট পেয়েছি, বুকটা শূন্য হয়ে গিয়েছিল। প্লিজ আমাকে মাফ করে দাও, আমি তোমাকে অনেক কষ্ট দিয়ে ফেলেছি। তুমি আমাকে যা খুশি শাস্তি দাও, কিন্তু প্লিজ নিজের কোনো ক্ষতি করো না, আমার কাছ থেকে দূরে চলে যেও না। তুমি ছাড়া আমার আর কেউ নেই, সত্যি বলছি। জান্নাত আবিরের বুক থেকে মুখ তুলে ফিসফিস করে বলে, আপনি কেন সরি বলছেন? আসলে আমি আমার জায়গাটাই ভুলে গিয়েছিলাম। আমি কি অধিকারে আপনার ওপর রাগ করলাম? আমি তো আগেই বলেছিলাম আপনি হাজারটা মেয়ের সঙ্গে থাকলেও আমার কোনো সমস্যা নেই, কিন্তু আজ কেন জানি ওই মেয়েকে আপনার সঙ্গে দেখে ওর কথা শুনে নিজেকে কন্ট্রোল করতে পারিনি। আবির গভীর দৃষ্টিতে জান্নাতের দিকে তাকিয়ে বলে, কারণ তুমি আমার স্ত্রী, আর একজন স্ত্রী কখনোই এসব মানতে পারে না, যতই সে স্যাক্রিফাইস মাইন্ডের হোক না কেন। জান্নাত এক মুহূর্ত চুপ করে থেকে বলে, একটা কথা বলি? হাজারটা বলো। আপনি আমার কাছে একজন রহস্যময় ব্যক্তিত্ব, আমি আজ আপনার সবকিছু জানতে চাই, আমাকে বলবেন?
আবির কিছুক্ষণ চুপ থেকে জান্নাতের চোখে তাকিয়ে বলে, ঠিক আছে, তুমি যা জানতে চাও আমি সব বলবো, তবে তার আগে রুমে চলো, তোমাকে এভাবে দেখে খুব কষ্ট হচ্ছে, সারাদিন না খেয়েছিলে তুমি। আচ্ছা চলো। আবির জান্নাতকে নিয়ে নিজের রুমে চলে যায়, ওকে ফ্রেশ হতে পাঠিয়ে দিয়ে নিজেও ফ্রেশ হয়ে ওর জন্য খাবার নিয়ে আসে। জান্নাত ভিজা চুল নিয়ে বের হয়ে দেখে আবির খাবার নিয়ে বসে আছে। ওকে বের হতে দেখলে আবির দ্রুত ওর কাছে আসে, এসে বলে, তোমার চুল তো ভিজে, আসো শুকিয়ে দিই, না হলে ঠান্ডা লাগবে, আসো আসো। আরে আমি পারবো, আপনাকে কষ্ট করতে হবে না, তুমি কি এখনো আমার উপর রেগে আছো অসহায়ভাবে? আচ্ছা নিন মুছে দিন। আবির জান্নাতকে নিয়ে আয়নার সামনে বসায়, তারপর ওর চুল তোয়ালে দিয়ে মুছে দিয়ে হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে দিতে থাকে। জান্নাত খেয়াল করে আবির খুব অস্থির হয়ে আছে ওকে নিয়ে, ওর চুল শুকালে সুন্দর করে আঁচড়ে দেয় আবির। তারপর জান্নাতকে দেখে বলে, এবার একদম পারফেক্ট লাগছে আমার বউটাকে। জান্নাত কোন কিছু না বলে আবিরকে হঠাৎ শক্ত করে জড়িয়ে ধরে আর ওর পিঠে হাত বুলিয়ে দিতে দিতে বলে, প্লিজ শান্ত হলো শান্ত হলো, আমি ঠিক আছি, খুব দুঃখ পেয়েছিলাম আমি, বলো আর কখনো এভাবে আমাকে একা করে যাবে না। শক্ত করে জড়িয়ে ধরে অসহায় কণ্ঠে বলল, না যাব না, প্রমিজ। ভালোবাসি তোমাকে, তুমি ছাড়া এই আমি একদম শূন্য, আমার চারকুলে একমাত্র তুমিই আছো, আর কেউ নেই, জানি আমি, তাই তো ফিরে এসেছি। তোমাকে পুরো শহর তন্ন তন্ন করে খুঁজেছি, কিন্তু পাইনি, সত্যি করে বলো তুমি কোথায় ছিলে? আমাদের বাসার পিছনে যে ছোট পার্কটা ছিল সেখানে অনেক ছোট ছোট বাচ্চা কাচ্চা ছিল, ওদের সাথে খেলা করেছি এতক্ষণ। বাসার কাছে মানুষ রেখে আমার লোকেরা তোমাকে কোথায় কোথায় না খুঁজেছে কে জানে। যাই হোক এবার খাবে চলো। আবির জান্নাতকে বসিয়ে নিজের হাতে খাবার মাখিয়ে বলে, হা করো। জান্নাত মাথা নিচু করে তাকিয়ে আছে, মানে ও খুব লজ্জা পাচ্ছে। আবির হাসি দিয়ে বলে, আহরে আমার লজ্জাবতীটা, লজ্জা পড়ে আগে একটু খেয়ে নেও। জান্নাত লজ্জাসিক্ত মুখখানা নিয়ে খাবার খায়। আবির খুব খুশি হয়ে ওকে খাইয়ে দিচ্ছে। অর্ধেক খাওয়া হলে জান্নাত বলে, এবার আমাকে দিন, আমিও আপনাকে খাইয়ে দিবা, আপনিও তো সারাদিন না খাওয়া। আচ্ছা দেও, বউয়ের হাতে খাওয়ার আমার অনেক দিনের সখা। জান্নাত মিষ্টি একটা হাসি দিয়ে আবিরের কাছ থেকে খাবার নিয়ে ওকে বাকিটুকু খাইয়ে দেয়। দুজন খাওয়া শেষ করে হাত ধুয়ে বেডে বসে। আবির বেডের সাথে হেলান দিয়ে জান্নাতকে ওর বুকের সাথে জড়িয়ে ধরে বলে, নেও এবার আমার ইন্টারভিউ শুরু করো। হুম, আমি যা যা জিজ্ঞেস করব সব সত্যি উত্তর দিবেন বলেন? ঠিক আছে, সত্যিই বলবো। আচ্ছা, সবার আগে আমি আপনার পরিবার সম্পর্কে জানতে চাই, তারা কোথায়? কি হয়েছে তাদের সাথে আপনার? আমাকে সব বলেন। বলছি, আমার জীবনের গল্পটা আর দশটা ছেলের মতো হতে পারত, কিন্তু আমার নির্মম ভাগ্যের জন্য তা হয়নি। আমার জন্মের পর টানা চারের পাঁচ বছর সব ঠিক ছিল, যতদূর আমার মনে আছে। আমার পাঁচ বছর হলে বাবা মার মাঝে আস্তে আস্তে দূরত্ব বাড়তে থাকে। আমার মা অনেক ধনী পরিবারের ছিল, বাবা অত ধনী ছিল না। তারা চিহ্ন তারা চিহ্ন, সে তোমার মতোই খুব সাধারণ একজন ছিলেন, আর এটাই তার জীবনের এবং আমার জীবনের কাল হয়ে দাঁড়ায়। মায়ের পরিবার সবসময় বাবাকে কথা শোনাত। মা ছিলেন অঢেল অর্থ সম্পদের মাঝে ডুবে থাকা এক মানুষ, যিনি ধীরে ধীরে ভালোবাসা হারিয়ে ফেলেছিলেন। বাবাও জিদ ধরলেন, তিনি অনেক টাকা ইনকাম করবেন, তাই তিনিও বেরিয়ে পড়লেন টাকার খোঁজে। আর মা, তিনি ব্যস্ত হয়ে পড়লেন তার নিজের জীবন নিয়ে, পার্টি, ঘোরাঘুরি, শপিং, এসবের মাঝে তুমি কি মনে করো না একজন খুব একা হয়ে গিয়েছিল? বলতে পারো সেই একা মানুষটাকে তারা চিহ্ন তারা চিহ্ন। জান্নাতের চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ে, কাপা কণ্ঠে বলে, আপনি? আবির হালকা হাসে, কিন্তু সে হাসির আড়ালে প্রচণ্ড কষ্ট লুকিয়ে আছে। তারা চিহ্ন তারা চিহ্ন, হুম। পাঁচ বছরের ছোট্ট আবিরটা, যার বাবা টাকার জন্য ব্যস্ত, মা নিজের জগতে ব্যস্ত, দুজন দুদিকে। ঠিক তখনই হাসান আঙ্কেল আমার কাঁধে হাত রাখলেন। যেখানে বাবা মায়ের হাত ধরে সন্তানের স্কুলে যাওয়ার কথা, পড়া শেখার কথা, সেখানে আমি এক অপরিচিত মানুষকে ভরসা করে জীবনের অনেক কঠিন রাস্তা পেরিয়ে গেছি। সেই লোকটা আমার কষ্ট বুঝতে পেরেছিলেন, তাই কখনো বিয়ে করেননি, নিজের ছেলের মতো আমাকে বড় করেছেন। বাবা যখন তার কাঙ্ক্ষিত টাকা পেলেন, তখন তিনি সব ভুলে গেলেন। টাকার লোভে এতটাই অন্ধ হয়ে গেলেন যে দীর্ঘ দশ বছর আমি তাকে দেখিনি। আর মা, তিনি সপ্তাহে একদিন এসে হাসান আঙ্কেলের হাতে টাকা দিয়ে চলে যেতেন, কিন্তু আমার দিকে ফিরেও তাকাতেন না, কখনো খেলাও করেননি আমার সঙ্গে। এরপর যখন বাবা অনেক বড়লোক হয়ে গেলেন, তখন মাকে দেখিয়ে দেওয়ার জন্য তিনি আরেকটা বিয়ে করলেন। ফলাফল ডিভোর্স। তারা দুজন দুই দিকে চলে গেলেন চিরতরে। আমি যে তাদের সন্তান সেটাও হয়তো ভুলে গেলেন। মাসে মাসে শুধু কোর্টের আদেশে টাকার অঙ্ক বদলাত। হাসান আঙ্কেল সৎ ছিলেন, তাই সে টাকা আমার নামে জমা করতেন। সময় গড়াল, ছোট্ট আবির বড় হলো। আঙ্কেলের শেখানো সৎ পথে থেকেছি। তিনি আমাকে বলতেন, নিজের জন্য বড় হও, নিজের পায়ে দাঁড়াও। ভার্সিটি শেষ করার আগেই আমি সেই জমানো টাকা দিয়ে একটা ব্যবসা শুরু করি। তখন আমার পাশে ছিল আমার কিছু কাছের বন্ধু। ধীরে ধীরে ব্যবসাটা বড় হতে লাগল। দীর্ঘ দশ বছর লেগেছে আজকের এই অবস্থানে আসতে। আজ আমি দেশের টপ ক্লাস বিজনেসম্যান। এই দীর্ঘ পথচলায় যারা আমার পাশে ছিল, তাদের আমি এখনও ধরে রেখেছি, তাদের ছুটে যেতে দিইনি। কিন্তু আমার আসল বাবা মা, তারা এখনও আমার কথা মনে করে না। হয়তো জানেও না আমি বেঁচে আছি কি না, আর আমিও জানি না তারা কোথায়, কেমন আছে। তাই সেদিন সকালে যখন তুমি বাবা মার কথা বললে, আমার সব বিষাক্ত স্মৃতিগুলো মনে পড়ে যায়। আমি এড়িয়ে গিয়েছিলাম। খুব কষ্ট হয় জানো, খুব। তারা চিহ্ন তারা চিহ্ন। আবিরের কণ্ঠ ভারী হয়ে আসে, চোখের কোণে জমে থাকা কান্না লুকাতে চায়। জান্নাত ফুপিয়ে কেঁদে ওঠে। সত্যিই কান্না আসারই কথা। একটা সন্তান যদি এতটা কষ্ট নিয়ে বড় হয়, তাহলে কান্না না এসে পারে?
আবির ওকে সান্ত্বনা দিতে দিতে বলে, তারা চিহ্ন তারা চিহ্ন, কেঁদো না বউজান আমার, তোমাকে আরেকটা সত্যি কথা বলি। সেদিন রাতে যখন তুমি আমাকে তোমার জীবনের সবটা বলেছিলে, তখনই আমি সিদ্ধান্ত নিই, যত কিছুই হোক তোমাকে সবকিছু থেকে প্রোটেক্ট করব ইনশাআল্লাহ। আর আমি সেটাই করছি। তারা চিহ্ন তারা চিহ্ন। জান্নাত টলমল চোখে আবিরের দিকে তাকিয়ে বলে, তারা চিহ্ন তারা চিহ্ন, আমি ভাবতেও পারিনি আপনি মনের মধ্যে এতগুলো কষ্ট লুকিয়ে রেখেছেন। কিভাবে পারেন আপনি? আমি হলে তো। তারা চিহ্ন তারা চিহ্ন। আবির সঙ্গে সঙ্গেই ওর কথার মাঝখানে হাত রাখে। তারা চিহ্ন তারা চিহ্ন, চুপ, একদম চুপ, আমি আর কিছু শুনতে চাই না। এবার নিশিতার ব্যাপারটা ক্লিয়ার করি। রেস্টুরেন্টে যা বলেছি সবই সত্যি, তবে একটা কথা বলিনি। আমি নিশিতার প্রতি একসময় দুর্বল হয়ে পড়েছিলাম, কিন্তু যখন ও একটা খারাপ প্রস্তাব দিল, তখনই আমার মধ্যে ওর জন্য যা ছিল সব ঘৃণায় পরিণত হয়। পরে বুঝতে পারি আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, না হলে আমিও হয়তো আজ ধ্বংস হয়ে যেতাম। ও আমার জীবনটা শেষ করে দিতে চেয়েছিল, কিন্তু দেখো আল্লাহ আমাকে আগলে রেখেছেন আর সবচেয়ে বড় প্রতিদান দিয়েছেন তোমাকে। তুমি আমার জন্য রহমত, জান্নাত। তারা চিহ্ন তারা চিহ্ন। আবির হাসে, জান্নাত কেঁদে ফেলে, শক্ত করে জড়িয়ে ধরে আবিরকে, বলতে থাকে, আমাকে মাফ করে দিন, আমি আজ আপনাকে কত কষ্ট দিলাম, আমি না জেনেই ভুল ভেবেছি, দয়া করে আমাকে ক্ষমা করুন প্লিজ। আবির ওর চিবুকটা তুলে ধরে বলে, বোকা একটা, চুপ করো তো, আমি শুধু তোমার ভালোবাসা, তোমার স্পর্শ আর তোমার মায়াবী মুখের হাসি চাই, আর কিছুই না। জান্নাত চোখের জল মুছে আবিরের দিকে তাকায়। আবির মুচকি হেসে ওর দিকে তাকিয়ে আছে। আবির কিছু বলতে যাবে, ঠিক তখনই জান্নাত ওকে থামিয়ে দেয়। ওর ঠোঁটে আঙুল রেখে চোখ দুটো ডুবিয়ে দেয় আবিরের চোখে। তারপর এক অসম্ভব মিষ্টি হাসি দেয়। আবির মুগ্ধ হয়ে যায় সেই হাসিতে। তারা চিহ্ন তারা চিহ্ন। জান্নাত আস্তে আস্তে আবিরের কানের কাছে এসে বলল, আমি আপনার মাঝে হারিয়ে যেতে চাই, আজ আর কোনো আপত্তি নেই আমার, আমার ওপর আপনাকে সম্পূর্ণ অধিকার দিয়ে দিলাম, আর অপেক্ষা না। আবির জান্নাতের কথা শুনে খুশিতে আত্মহারা হয়ে যায়। সে জান্নাতকে সামনে এনে ওর গাল দুটো ধরে বলল, সত্যি বলছো? জান্নাত হাসি দিয়ে চোখের ইশারায় হ্যাঁ বলে। আবির জান্নাতের ঠোঁটের কোণে ফুটে থাকা মিষ্টি হাসির রেখাটার দিকে তাকিয়ে থাকে। ধীরে ধীরে সে জান্নাতের মোহে ডুবে যায়। ওর মিষ্টি গোলাপি ঠোঁটটা আবিরকে খুব টানছিল। জান্নাত সেটা বুঝতে পেরে লজ্জায় চোখ দুটো বন্ধ করে ফেলে। আবির ওর সম্মতি পেয়ে আর এক মুহূর্ত অপেক্ষা না করে জান্নাতের ঠোঁটটাকে নিজের করে নেয়। আস্তে আস্তে তারা একে অপরকে সম্পূর্ণ আপন করে নেয়। আবির এতদিন অপেক্ষা করে অবশেষে জান্নাতকে পুরোপুরি নিজের করে নিয়েছে। তাদের ভালোবাসা পূর্ণতা পেয়েছে। আবির জান্নাতের আর জান্নাত আবিরের মাঝে হারিয়ে যায়। সেদিন রাতটা তাদের সুখের ভাগাভাগিতে কেটে যায়। সময়ের স্রোতে প্রায় দুই মাস কেটে যায়। জান্নাতের ভাই এখন পুরোপুরি সুস্থ, কিছুদিনের মধ্যেই তাকে হাসপাতাল থেকে রিলিজ দেওয়া হবে। এদিকে আবির আর জান্নাতের ভালোবাসা দিন দিন আরও গভীর হয়ে চলেছে। একদিন সকালে আবির জান্নাতকে ডাকল, জান্নাত, এদিকে এসো তো। আবিরের ডাকে জান্নাত ওর কাছে আসে। আবির টেবিলের ওপর কয়েকটা দলিল রেখে বলল, এগুলোতে সাইন করে দাও তো। কিসের কাগজ এগুলো? অবাক হয়ে। আরে, আমাদের বিয়ের রেজিস্ট্রেশনের কাগজ, নেও, তাড়াতাড়ি সাইন করো। আচ্ছা, আমাকে দিন, আমি একটু পড়ে দেখি। জান্নাত, তুমি আমাকে বিশ্বাস করো না? খুব অবাক হয়ে। আল্লাহ, কি মুশকিল। আচ্ছা আচ্ছা, দেন, সাইন দিচ্ছি। আবির জান্নাতকে কাগজগুলো পড়তে না দিয়ে দ্রুত সাইন করিয়ে ফেলে। সাইন শেষ হলে আবির হাসতে থাকে। জান্নাত অবাক হয়ে যায়। সে বিস্মিত স্বরে বলল, এ কি, এভাবে হাসছেন কেন? আমার কিন্তু ভয় করছে। এটা কিসের দলিল জানো? কি ভয় ভয় করছে? আমার যাবতীয় সম্পত্তি, টাকা পয়সা, ব্যবসা, যেখানে যা আছে সব কিছুর দলিল এটা। আর তুমি সাইন করাতে কি হলো জানো? কি ভয় ভয় বলেছে কি হয়েছে? আমার যা আছে সব তোমার নামে হয়ে গেল। সেদিন সকালে জামিলের সঙ্গে কথা বলার পরেই এই সিদ্ধান্ত নিয়েছিল আবির। তার অনেক শত্রু আছে, জানে না কখন কি হয়ে যায়, তাই অনাগত সন্তানের ভবিষ্যৎ আর জান্নাতকে ভালোবেসে নিজের সবকিছু তার নামে লিখে দিল। আজ থেকে আমার যা ছিল সব তোমার, খুশি তো? জান্নাত মাথায় হাত দিয়ে বলল, আল্লাহ, আপনি কি পাগল হয়ে গেছেন? এটা কি করেছেন? এত বড় একটা সিদ্ধান্ত নিলেন, আমাকে যে সব দিয়ে দিলেন, আমি আপনাকে কি দিয়েছি? কিছুই না। না, আমি মানব না, ছিঁড়ে ফেলুন, এটা অসম্ভব। আবির দলিলটা সরিয়ে জান্নাতের কাছ থেকে দূরে সরে বলল, উহুম, ভুল জান্নাত, আমার যা কিছু ছিল তার দশগুণও যদি হয়, তবু তুমি আমাকে যা দেবে তার কাছে তা নিতান্তই নগণ্য। জানো সেটা কি? কি? আবির জান্নাতের কাছে এসে ওর পেটের ওপর হাত রেখে বলল। আবির জান্নাতের হাত শক্ত করে ধরে বলল, আমাদের অনাগত সন্তান, ওর সামনে আমার এই অঢেল সম্পত্তি কিছু না। জান্নাত, আমি ওকে আমার মনের মতো করে বড় করব। আমি আল্লাহর কাছে বলি, আল্লাহ যেন আমাকে ঠিক তোমার মতো একটা মেয়ে দেন, তাহলে আমার কপালেও সত্যি সত্যি একটা জান্নাত থাকবে। জান্নাতের চোখ ভরে ওঠে আনন্দ আর বিস্ময়ের মিশেলে। আবিরের কথাগুলো যেন তার হৃদয়ে নতুন এক অনুভূতির ঝড় তোলে। সে আবিরের চোখের দিকে তাকিয়ে বলে, আমিন, কিন্তু আমি এত কিছু একা নিতে পারবো না, আপনি এটা কি করলেন? আবির মৃদু হেসে জান্নাতের চিবুক ছুঁয়ে বলে, ঠিকই করেছি, আমার যেটা ভালো মনে হয়েছে তাই করেছি। আর তোমার নামে থাকুক বা আমার নামে থাকুক, তাতে কিছু যায় আসে না। আমার কাছে সবচেয়ে মূল্যবান তুমি, এই সম্পদ সম্পত্তি নয়। জান্নাত আবেগে থতমত খেয়ে যায়, ধরা গলায় বলে, আপনি সত্যিই একটা পাগল। আবির হাসতে হাসতে বলে, হুম, শুধু তোমার, তুমি নামক এক যন্ত্রণার। এই বলে আবির ওকে শক্ত করে জড়িয়ে ধরে। জান্নাত তার বুকের কাছে মুখ লুকিয়ে ফেলে, যেন এই ভালোবাসার আশ্রয়টুকুই তার পৃথিবী। আবির জানে সে আজ জীবনের সবচেয়ে সঠিক কাজটাই করেছে। একজন স্বামী হিসেবে, একজন বাবা হিসেবে তার যা করা উচিত সে তাই করেছে। এখন ওরা দুজন শুধু অপেক্ষা করছে কবে তাদের সন্তানের মুখ দেখতে পাবে। মন্তব্য: এই গল্পটি লেখার পেছনে আমার একটা বিশেষ উদ্দেশ্য ছিল। একজন পুরুষ যখন কোনো অসহায়, নিরীহ মেয়ের জীবনে আসে, সে চাইলেই তার সর্বনাশ করতে পারে, কিন্তু প্রকৃত ভালোবাসা সেটাই যেখানে একজন পুরুষ একটি মেয়ের হাত ধরে তার ভাঙা, অগোছালো জীবনকে সুন্দর করে সাজিয়ে দেয়।
গল্প জুড়ে আমি সেটাই তুলে ধরার চেষ্টা করেছি আবির আর জান্নাতের মাধ্যমে। জানি না আমি কতটা সফল হয়েছি, তাই তোমরা কমেন্টে জানাও কেমন লাগলো, গল্প থেকে কি শিখলে। অনেকে হয়তো ভাববে আমি এত তাড়াতাড়ি গল্পটা শেষ করলাম কেন, কারণ আমি গল্প টেনে দীর্ঘ করতে চাই না, বরং আমার মূল বার্তাটি পাঠকের মনে পৌঁছানো পর্যন্ত গল্প চালিয়ে যাই। যখন মনে হয় বার্তাটি ঠিকমতো পৌঁছেছে তখনই ইতি টানি। আমি হাজার হাজার লাইক বা কমেন্টের আশায় লিখি না, আমি শুধু চাই আমার গল্পগুলো থেকে তোমরা কিছু শিখতে পারো, তোমাদের মনে ভালোবাসা, দায়িত্ববোধ আর মানবতার বীজ বপন করতে পারি। এতটা সময় ধরে আমার গল্পের সঙ্গে থাকার জন্য আমার প্রিয় সকল পাঠক পাঠিকাকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের ভালোবাসাই আমার অনুপ্রেরণা। সমাপ্ত। এভাবে শেষ করলাম যাতে পাঠকদের মনে গল্পের অনুভূতি গভীরভাবে গেঁথে থাকে। কেমন লাগলো?